দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। বন্ধুরা, আজকের বাজারে কেমন চলতেছে হালি পেঁয়াজের দাম, মুড়ি কাটা পেঁয়াজ কিছু আছে, সেগুলোর দাম কেমন চলতেছে বিস্তারিত আমরা জানবো পুরো ভিডিওতে বন্ধুরা। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দর্শক বন্ধুরা দেখতেছেন, সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকুন। আজকের বাজারে কিন্তু ব্যাপক পরিমাণে আমদানি পেঁয়াজের, এগুলোর দাম আজকে কেমন চলতেছে, সকল পেঁয়াজের দাম আজকে আমরা বিস্তারিত জানবো বন্ধুরা। তো ভিডিওটি না টেনে সকলে সম্পূর্ণ দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাই? ভালো আছি।
ভালো আছেন। তো এখন তো মানে হালি পেঁয়াজের মৌসুম শুরু হয়েছে
হ্যাঁ, শুরু হয়েছে আরো 10-12 দিন আগের থেকে।
10-12 দিন আগে থেকে, এখন বেশি আসতেছে।
হ্যাঁ, এখন বেশি আসতেছে।
তো আজকের বাজারে কত করে ভাইয়া পেঁয়াজ?
আজকে ধরেন নিচে বিক্রি করছে 26 টাকা, উপরে বিক্রি করছে 31,
মানে 26 টাকা থেকে 31 টাকা আজকে।
31 টাকা পর্যন্ত। কোয়ালিটি ডিপেন্ড করে যে আপনার দামটা কেমন হবে।
হুম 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 ফরিদপুরেরটা কত?
ভালো কোয়ালিটি যেটা ওটা আপনার 30-31, ফরিদপুরটা 30-31 বিক্রি করছে ভালোটা।
মানে ফরিদপুরেরটা কোয়ালিটি ভালো আছে,
হ্যাঁ, ফরিদপুরের মাল তো এবার ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে ভাই।
অনেক ভালো হয়েছে। আর পাবনারটা কত করে?
পাবনার পেঁয়াজ আবার খাচ্ছে না, পাবনার পেঁয়াজ 28, 29, 27।
ও, পাবনাটার মান ভালো হয় না।
পাবনার পেঁয়াজ আবার ভালো হয় না, ওই যে কিছুদিন আগে বৃষ্টি হয়েছে না, হওয়ার পরে ওদের মালের কালারটা একটু গ্লেজ নষ্ট হয়ে গেছে, ফাইটে গেছে।
হুম হুম
মানে মোট কথা এবার পাবনার পেঁয়াজ ভালো হয় না। তারপর ভালো যেগুলো আসবে, যেগুলো নামি পেঁয়াজ আছে, ওগুলো দেখা গেছে আপনার 15 দিন এক মাস পরের থেকে যেগুলো আসবে ওগুলো ভালো আসবে।
হুম হুম
এখন যেগুলো আসতেছে ওগুলো ভালো না।
ওইগুলো ভালো হবে, ভালো না বেশি,
আর ভালো পেঁয়াজের মধ্যে এখন এক নম্বরে ফরিদপুরি আছে। হ্যাঁ, আর রাজবাড়ি এখনো ওইভাবে লাগে নাই, রাজবাড়ি আরো 10 দিন এক সপ্তাহ লাগবে আর কি পুরোপুরি লাগতে।
ফরিদপুরেরটাই বেশি আছে। হুম হুম এখনো কিছুদিন সময় লাগবে।
হ্যাঁ, সময় লাগবে।
তো সেল কেমন হইতেছে ভাইয়া রমজানে? আজকে 14 রমজান।
সেল প্রত্যাশা অনুযায়ী অতটা সেল নাই, হয় প্রতিদিন 200, 300, 500 এরকম বিক্রি হচ্ছে।
হুম হুম আমরা এরকমের যাচ্ছে। দাম কম থাকলে কাস্টমার কম আসে, আবার 20 টাকা 10 টাকা 5 টাকা বাড়লে
হ্যাঁ, কাস্টমার বাড়লে পরে বর্তমানে যা হয়েছে ধরেন, বাড়লে পরে দেখা গেছে যে কাস্টমার আপনার একটু দম দেয়, মানে কেনে না, আবার একটু কমলে পরে আবার কেনে। এই ধরেন আপনার এর মধ্যে আছে ধরেন 30, 32, যখনই 35 হয় কাস্টমার হারাই যায়, হারাই যায়।
হুম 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 হারাই যায়।
আবার যখন 30, 29, 28 আসে তখন আবার কাস্টমার পেঁয়াজ কেনে।
হ্যাঁ,
আর মেন সমস্যা হয়েছে আপনার ই পেঁয়াজটা এখনো মুড়িকাটা পেঁয়াজ মার্কেটে থেকে শেষ হয় নাই, কিছু আছে।
কিছু আছে, কিছু কিছু আছে।
এই কারণেই মূলত মুড়িকাটা পেঁয়াজের দাম তো অনেক কম, ধরেন 18, 20, 15, 22, 23 এরকম দাম বিক্রি তো।
হুম হুম
মানে ওইটা যারা 18 টাকা 20 টাকা করে নিচ্ছে তারা নিয়ে ওইটা 30 টাকা 35 টাকা করে বিক্রি করতে পারছে।
হুম হুম
আর যারা এটা 30, 31 টাকা নিচ্ছে এরা নিয়ে 40 টাকা বিক্রি করতে পারছে না।
হুম হুম আর একটা পেঁয়াজ।
যার কারণে কাস্টমার ওই আপনার দ্বিধাদ্বন্দ্বে যে কোনটা নেবো কোনটা নেবো না। যদি মুড়িকাটাটা শেষ হয়ে যেত তাহলে শুধু পেঁয়াজ যদি মার্কেটে বাংলাদেশে মানে এই দেশি পেঁয়াজটা আলু পেঁয়াজটা থাকতো তাহলে বাজারটা আপনার নিয়ন্ত্রণে থাকতো, হয়তো 35, 40, 45 এরকম বাজার, স্বাভাবিক বাজার হয়তো হলো 40, 45-এর মধ্যে,
হুম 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 আর একটা মেহেরপুরের পেঁয়াজ আছে 18-20 টাকা বিক্রি হয়েছে।
18, 20 টাকা 15 টাকা ওটার
এইসব কিছু পেঁয়াজের কারণে সমস্যা হইতেছে ফরিদপুরের পেঁয়াজের কারণে।
সমস্যা হচ্ছে। মেহেরপুরে পেঁয়াজ ধরেন আর 15 দিনের মধ্যে ফুরাই যাবে, তখন শুধু দেশি পেঁয়াজটা থাকলে ওই আবার আপনার এক মাস পরের থেকে আবার সবাই স্টক করা শুরু করবে।
হুম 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 হুম
এটা যারা চাঙে রাখবে, যারা মানে রাখে করে যারা আপনার ওই এটা তো ধরেন 12 মাসে পেঁয়াজ, এটা 9 মাস চলবে বাংলাদেশে।
হুম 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 মৌসুমি ব্যবসা করে যারা।
এটা তো রাখার জন্য যারা ওই ইসি রাখবে ওটা আর 1 মাস পর থেকে ওইগুলো রাখবে।
হুম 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 এখন রাখতেছে না ভাইয়া, এখন মান ভালো না, কাঁচাটা মানে একটু শুকনো শুকনো অবস্থায় রাখে, শুকনো অবস্থায় রাখে এরা।
এখন রাখলে পরে নষ্ট হয়ে যাবে। এখন তো কাঁচা পেঁয়াজ, এখন তো ওরকম পাকে না, শুকায় নাই। হ্যাঁ, শুকনো অবস্থা, পাকে না। হ্যাঁ, আর গাছ না মরে, গাছ মরে যদি শুকায় না যায় তো ওইটা তো আপনার চাঙে রাখা যাবে না।
দেখা হুম হুম
এটা তো গাছ, কাঁচা গাছ, কাঁচা গাছ, এটা কিনে আনতে 1 মাস পরের থেকে, ওই মানে বৈশাখ মাস থেকে, 1 মাস বলতে বৈশাখ মাস থেকে
হুম হুম কাঁচা গাছ আছে, মানে এক মাস পরে মানে ভালো হবে। ওই সময় ভাইয়া অনেকে আছে 1500 1600 টাকা 1800 টাকা মন কিনবে, এরা আশায় থাকে 5000 6000 টাকার এরকমের ছিল, কিন্তু লাস্টে যারা ছিল 6000 8000 টাকার তারা কিন্তু ধরা খাইছে।
কিনবে। হ্যাঁ, 5,000 4,000, যেমন এবার তো ছিল এরকম 4,000 5,000 6,000 পর্যন্ত বিক্রি করছে।
লাস্টে এবার যারা ছিল সর্বশেষ 5800 4500 থেকে 5.5
হ্যাঁ হ্যাঁ, ওই যারা একটু বেশি আশা করছে তারা ধরা গেছে, আর যারা ওই 4,000 5,000 বিক্রি করে ফেলছে তাদের লাভ হয়েছে।
তাদের লাভ হয়েছে। তারা ভাবছিল 8000 হইবে, হ্যাঁ 300 টাকা কেজি বিক্রি করবে, এই আশায় লাস্টে নাকি 35 টাকা হয়েছিল লাস্টে, অনেক লস গেছে তাদের।
হ্যাঁ, 8,000 10,000-এর চিন্তা ভাবনা করছে, পরে 50 টাকা 60 টাকা বিক্রি করছে। হ্যাঁ,
তো মোটামুটি সেল ভালো হইতেছে ভাইয়া, তাই না?
হচ্ছে, খারাপ না, মোটামুটি
আপনাদের শপের নামটা কি? কার্ড আছে না ভাইয়া?
আছে। হ্যাঁ, ও মেসাজ অপু ট্রেডার্স।
মেসার্স অপু ট্রেডার্স।
জি,
আচ্ছা কার্ডটা দেন ভাইয়া, নাম্বার দিয়ে দেবো ভাইয়া?
কার্ড নিচে আছে দেখেন। হ্যাঁ, নাম্বার দিয়ে দেন, সমস্যা নেই।
এইটা না? তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন Messrs Apu traders, phone number আছে এখানে উপরেরটা 01748992838, এই নম্বরে কল দিলে ভাইয়াকে পাবেন, মিঠু ভাইয়াকে।
হ্যাঁ, ওই উপরে উপরে আছে, আছে।
তো এখানে আসতে পারেন।
10টা টাকা দেন তো রাজীব ভাই।
এখানে আসলে কিন্তু আপনারা বিভিন্ন ফরিদপুর, রাজবাড়ী, পাংশা, পাবনা বিভিন্ন অঞ্চলের পেঁয়াজগুলো কিন্তু পাইকারি দামে এখানে পাবেন। বেস্ট কোয়ালিটির পেঁয়াজ কিন্তু ভাইয়ার এখানে পাবেন।
হ্যাঁ
তো ভাইয়া এখন আমদানি কেমন পেঁয়াজের
আছে, আজকে 600 বস্তার মতো আমদানি হয়েছে।
আজকে?
হ্যাঁ, আমার এখানে আসছে।
মানে আপনাদের এখানে আসছে?
হ্যাঁ, অন্য ধরনের কথা বলতে পারি না, কারণ আমি সকালে ধরেন ঘুম থেকে উঠে এসে আমার আড়তে আসতে হয়, আমি মার্কেট দেখতে পারি না।
আপনার এখানে আসছে। হুম হুম আপনার প্রতি বছর মানে এই হালি পেঁয়াজে ঘর ভরা থাকবেই, আমি তো দেখি ভাই একদিনও মিস হয় না।
হ্যাঁ হ্যাঁ, হালি পেঁয়াজ থাকবে ঘরে ঘরে,
আজকে তো এখন দুপুর টাইম, সকালে তো আরো ছিল।
আরো ছিল। হ্যাঁ,
এই যে আপনার পেঁয়াজ কিন্তু বাহিরেও আছে অনেক, তাই না ভাইয়া?
বাইরের পেঁয়াজ বিক্রি করছে আগে।
বাইরে এই যে সম্পূর্ণ ভরা থাকে, এত পরিমাণে ব্যাপারী বা কৃষক ভাইরা আপনাদের দেয়, কারণ লেনদেন ভালো, সবকিছু ভালোর কারণেই কিন্তু দেয়।
হ্যাঁ, কৃষক ব্যাপারী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেনদেন ভালো করতে হবে।
যার ঘরে পেঁয়াজ বেশি তার লেনদেন ভালো।
এটাই তো ব্যবসায় হচ্ছে আপনার সততা, সততা যার মধ্যে আছে তার জন্য মানুষ তার পিছনে থাকবেই।
হুম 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 তা তো অবশ্যই।
আর ওটাই আমি শতভাগ চেষ্টা করি, ওইটাই আর কি নিজেকে আর কি শতভাগ মানুষের জন্য।
হুম হুম না, আমার অনেক বলছে আপনাকে এখানে ভিডিও করার জন্য, বলছে ভাইয়ার লেনদেন ভালো, মানে কৃষক যারা আসে তাদের টাকা দিয়ে দেন সময় মতো।
হ্যাঁ, কৃষক ব্যাপারীও সবার টাকায় আমি টাইম মতো দিই।
এই আপনি টাকাটা কিন্তু সময় মতন দিয়ে দিলে তারা আবার দিতে আগ্রহী হয়, অনেকে ঘুরায় কিছুদিন।
হ্যাঁ হ্যাঁ, টাকা ঠিক মতো দিতে হবে এবং বেচা কেনাও একটু ভালো করে করতে হবে।
হুম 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 তা তো অবশ্যই।
টাকা তো দিতে হবে, এটা তো ফার্স্টলি হলো আগে হচ্ছে টাকা, আর বেচা কেনাটা একটু ভালো করে করতে হবে, নাহলে তো তারা আসবে না।
হুম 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 তারাও তো আবার কিনে।
তারা তো একটু আশা করে থাকে সবাই একটু 1 টাকা টানা বাড়ায় বিক্রি করার জন্য।
হুম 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 এই অবস্থা। তো মোটামুটি ভাবে এইগুলো কোথার ভাইয়া?
পাবনা পেঁয়াজ
পাবনারটা এইটা না? পাবনার পেঁয়াজটা কিন্তু আগে অনেক ফ্রেশ ছিল।
ফ্রেশ ছিল, এখন ফ্রেশ নাই এবছর।
হুম হুম একটু কালারটা জানি একটু কেমন হয়েছে এবার।
এগুলো 28 টাকা 27 টাকা বিক্রি করছে। ওইটা একটু ভালো, ওইটা আপনার 30 টাকা বিক্রি করছে।
এইটা না? এইটা আচ্ছা।
আর এইগুলা
এগুলো 30 31।
এগুলো হচ্ছে 30 31 টাকা রাজবাড়ি রাস্তা।
হ্যাঁ, এটা রাজবাড়ির। হ্যাঁ, ফরিদপুরে, এটা ফরিদপুরের।
সবচেয়ে ভালো হয়েছে কি ফরিদপুরেরটাই? এগুলা ফরিদপুরেরটা। আচ্ছা বন্ধুরা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে কোয়ালিটি কিন্তু অনেক ভালো এগুলোর।
হ্যাঁ, এই যে এটা। হ্যাঁ হ্যাঁ
এগুলো 30 31 টাকা, 30 31 টাকা এগুলো আজকের বাজারে।
হ্যাঁ,
তো যারা সংগ্রহ করতে চান অপু ট্রেডার্সে আসলে এই যে ভাইয়াকে পাবেন, মিঠু ভাইয়াকে। ভাইয়ার ফোন নাম্বারটা আবার একটু মুখে বলে দেন।
01748992838।
38। আচ্ছা আচ্ছা ভাইয়ার এটা হচ্ছে আপনার অপু ট্রেডার্স, ঢাকা শ্যামবাজারে।
উপরে শ্যামবাজার।
ঠিক আছে ভাইয়া, thank you.
ঠিক আছে, হ্যাঁ, আপনার ধন্যবাদ।
তো বন্ধুরা আপনারা চাইলে কিন্তু ঢাকা শ্যামবাজার থেকে বিভিন্ন কোয়ালিটির দেশি পেঁয়াজগুলো সংগ্রহ করতে পারেন। এখন পেঁয়াজের, হালি পেঁয়াজের মৌসুম। তো দেখতে পাচ্ছেন এখানে ফরিদপুরের পেঁয়াজের কোয়ালিটি কিন্তু এখন বর্তমানে অনেক ভালো, ফরিদপুরের যেটা আছে এগুলো। এরপরে পাবনার মান তেমন একটা ভালো না বর্তমানে যেগুলো আছে। পাবনা পেঁয়াজের কোয়ালিটি মোটামুটি হবে এগুলো। এরপরে ফরিদপুরের পেঁয়াজের কোয়ালিটি অনেকটাই ভালো যেগুলো আছে দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে ফরিদপুরের পেঁয়াজ, সাইজ কোয়ালিটি কিন্তু অনেকটা ভালো। এই যে সামনে আছে আজকের বাজারে 26 থেকে 31 টাকা, আজকের বাজারে 26 থেকে 31 টাকা আজকের বাজারে কিন্তু বিক্রি হইতেছে বিভিন্ন কোয়ালিটির পেঁয়াজ। সর্বনিম্ন 26 টাকা আজকের বাজারে, সর্বোচ্চ দাম হচ্ছে আজকে সর্বোচ্চ 31 টাকা। তো বন্ধুরা এই ছিল আজকে আমাদের পুরো ভিডিওটি। এরকমের ভিডিওগুলো পেতে অবশ্যই বিজনেস বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।